হ্যাঁ স্যার।
হ্যাঁ, ওই যেটা অক্সিজেন প্ল্যান্টটা জেলা হাসপাতাল হয়েছে, এটা একটু বলুন তো, মানে কিভাবে হলো ওটা, কতটা কি?
ও আচ্ছা, আমাদের জেলা হাসপাতালে এই লিকুইড মেডিকেল অক্সিজেন যেটা এলএমও বলি, তার প্ল্যান্টটা বসেছে, কাজটা শেষ হয়েছে। এটা আমরা হয়তো এই সপ্তাহে কমিশনিং হবে, হয়তো বা কালকে কি পরশু দিনের মধ্যে কমিশনিং হওয়ার কথা আছে। এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করছে এলেনবেরি বলে একটি সংস্থা আছে যারা গ্যাস নিয়ে কাজ করে, and this is executed by WBMSCL, আমাদের স্টেট গভর্নমেন্টের যে আছে সেখান থেকে ফান্ডিং হয়ে এই খরচাটা হয়েছে প্রায় 50 লাখসের মতো ইনিশিয়াল প্রজেক্টের খরচা ওই যে প্ল্যান্টটা বসাতে। এটার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তো নানা রকম অক্সিজেন সোর্স আছে। একটা হচ্ছে আমাদের প্রথাগত যেটা সিলিন্ডারের মাধ্যমে হয়, যেখানে there are various types of cylinders, যেখানে বড় সিলিন্ডার যে জাম্বো বলি টাইপ ডি বা আর টু মিডিয়াম সাইজের টাইপ বি আছে। সেখানে আমরা কি করি, এগুলো পোর্টেবল সিলিন্ডার আমরা ভেন্ডাররা সাপ্লাই করে, ফুরিয়ে গেলে নিয়ে যায়, এরকম করে রিপ্লেনিশ করে করে পাল্টে পাল্টে তারা দেয়, এবং এটা আমাদের হিউম্যান রিসোর্স দিয়ে আবার প্রতিটা ওয়ার্ডে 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 পেশেন্টরা পায়। এবার এর সমস্যা হচ্ছে অনেক সময় ফুরিয়ে যেতে পারে, ডিপেন্ডস করছে কতটা তাড়াতাড়ি অক্সিজেন আমি কি ক্যাপাসিটিতে দিচ্ছি। তাহলে অনেক সময় ফুরিয়ে গেলে বোঝা যায় না, সেখানে অনেক সময় সমস্যা হয় পেশেন্টের। আর সেই জন্য আমরা কি করি, আজকাল ভালো হসপিটালগুলো যেখানে পেরেছি এমজিপিএস বা পাইপলাইনে করে আমরা অক্সিজেন সাপ্লাই করি। এবার এই পাইপলাইনের যেখান থেকে সোর্স অক্সিজেন সেটা হচ্ছে এই বড় জাম্বো সিলিন্ডারগুলো লাগানো হয়, সেখানে ম্যানিফোল্ড থাকে, কোথাও 4x20 বা 10x10 এরকম থাকে। সেখানে হচ্ছে এই ওই সিলিন্ডারের সঙ্গে অটোমেটিক লাগানো থাকে এই পাইপলাইনগুলো, সেখান থেকে ফুরিয়ে গেলে কিন্তু সেখানেও সিলিন্ডারগুলো কোনো লোক রাখতে হয়, তারা ওই 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর এই সিলিন্ডারগুলোকে তারা পাল্টে আবার ভরা সিলিন্ডার দিয়ে দেয়। আর যখন সিলিন্ডার শেষ হয়ে যায় তখন ওই কোম্পানি থেকে লোক দুদিন তিন দিন পর পর এসে নিয়ে যায়। তাই এই যে বারবার করে আসা যাওয়া, কোথাও কোনো কারণে যদি ট্রান্সপোর্টের সমস্যা থাকে বা প্লান্টে যদি অক্সিজেন সাপ্লাই নিয়ে কোনো ব্যাহত হয়, তাহলে কি হচ্ছে, পুরো জিনিসটা হ্যাম্পার হয়। লিকুইফাইড, তাহলে এটার জন্য যদি আমরা বড় আকারে যদি কোনো একটা অক্সিজেন সাপ্লাই দিতে পারি তাহলে এই সমস্যাটা মেটানো যায়। এটা দুভাবে হতে পারে, একটা হচ্ছে এলএমও লিকুইড মেডিকেল অক্সিজেন, আর একটা পিএসও, যেটা প্রেশারাইজ, যেটা এয়ার থেকে ফিল্টার করে নেওয়া হয়, অনেক জায়গা আছে, সেটা কোভিডের সময় আমাদের বসানো হয়েছিল। সেখানে কি হচ্ছে, বাতাস থেকে অক্সিজেনটা আমরা নিয়ে নিই, মানে অক্সিজেন অর্থাৎ রাদার বলবো বাতাসে অর্থাৎ অক্সিজেন আর নাইট্রোজেন তো মেইন থাকে, নাইট্রোজেনটাকে শুষে নেওয়া হয়, নাইট্রোজেনটা বিভিন্ন কেমিক্যাল আমাদের শুষে নেওয়া কি পড়ে, অক্সিজেনটা পড়ে থাকে। কিন্তু এতে হচ্ছে পিএসএ তে যে অক্সিজেনটা পুরোপুরি 100% পাওয়া যায় না, তার মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে। আর হচ্ছে যে ওই প্ল্যান্টটা চলার পরে যদি কোনো কারণে যদি আমার ডিমান্ডটা বেড়ে যায়, তাহলে ধরুন একসঙ্গে হয়তো দেখা গেল 4টে কি 10টা ভেন্টিলেটর চলছে, পেশেন্টের অনেক জায়গায় বেশি করে অক্সিজেন চালু হয়ে গেল, তাহলে সেই ক্ষেত্রে কি আর সাপ্লাই করতে পারে না, তখন একটা সমস্যা দেখা যায়। তখন অক্সিজেনটার ওই 100% আর হয় না, তখন ওটা কমে যায়, 90%, 85%, 80% অক্সিজেনে চলে আসে, তাহলে সেখানে একটা অক্সিজেনের ব্যাহত হচ্ছে, সমস্যা হচ্ছে। কিন্তু এই লিকুইফাইড এটা হচ্ছে জাস্ট সিম্পল থিং, আমি একটা ছোট সিলিন্ডার ইউজ করতাম, সেখানে বিশাল একটা বড় সিলিন্ডার ইউজ করছি। এখানে যেগুলো বাইরের দিকে সিলিন্ডার আছে, সেখানে এই ক্যাপাসিটি হচ্ছে প্রায় 13,000 কিলোলিটার, ঠিক আছে, 13,000 লিটার আর কি, অলমোস্ট 13 KL। তাহলে এই যে এতটা হচ্ছে, এতে সুবিধাটা কি হচ্ছে, এটা this will be a supply for about 10 days, রাফলি 7 to 10 days। তাহলে 7 দিন ধরে এই সাপ্লাইটা পাবে আনইন্টারাপ্টেড। আর তাহলে এবার কি করবে তারা, ওই ট্যাঙ্কারে করে আমাদের যেটা ওদের যে প্লান্ট আছে, মেনলি ওদের উলুবেড়িয়াতে আছে, সেখান থেকে ওরা এটা নিয়ে এসে এটাকে ভরে দেবে। 7 দিন পর পর ভরে দেবে।
মানে পেট্রোল পাম্পে যেমন তেল ভরা হয়,
ঠিক, ওরা ট্যাঙ্কারে করে এখানে নিয়ে আসবে, ভরে দেবে। এবং যদি প্রেশারাইজে থাকে, this will liquefied mode আর কি হবে, যেই বেরিয়ে যাবে তখন ওটা অক্সিজেনটা গ্যাস আকারে বেরিয়ে যাবে। তাহলে এই যে ট্রান্সপোর্ট করতে হবে, তাহলে এতে কি হবে, আমাদের মেন সুবিধাটা হবে প্রথমত যে এটা এমন নয় যে পুরো ফুরিয়ে গেলে এ করবে, যখন 60% ক্যাপাসিটি হয় তখন হয়তো সাপ্লাই হবে আবার, তাহলে আনলিমিটেড সাপ্লাই হবে। আরেকটা হচ্ছে আমাদের খরচাটা অনেক কমে যাবে। এই যে আমরা সিলিন্ডারে যে প্রথাগত সিলিন্ডার ইউজ করি তার যা কস্ট, তার থেকে এলএমওর যে অক্সিজেন যে আমাদের যা আছে ওদের সঙ্গে রেট কথাবার্তা হয়েছে, তো অলমোস্ট আবার হাফ। তাহলে আমার ইনিশিয়াল খরচাটাও কিন্তু আমাদের ওই যেটা রেকারিং খরচাটা কমে যাবে। আর ইনিশিয়াল প্ল্যান সেটআপে একটা ইনভেস্টমেন্ট হচ্ছে, বাট লং টার্ম খরচাটা আমাদের কমে যাবে, এটা পেশেন্টের বেনিফিটটা হবে। আর আমার তো ডিস্ট্রিক্ট হসপিটালে এমনি পাইপলাইনে তো অক্সিজেন আছেই, সুতরাং সমস্যার কথা। This is good.
এটা হুগলিতে প্রথম।
হুগলিতে প্রথম বলতে গেলে প্রথমই, কারণ ওয়ালসে বোধ হয় এটা নেই, আমি ঠিক খেয়াল নেই, হুগলিতেই প্রথম বলতে হবে।
এটা থেকে কি অন্য কোনো হাসপাতালে অক্সিজেন যাবে না?
না, এটা এন্টারলি ফর this.
এটা যায়, এটা পাইপলাইনের কাজ সব শেষ হয়ে গেছে।
তারপর তো আমাদের আছেই।
অলরেডি
এখন কি পাইপলাইনে তো আমাদের ওই যে বললাম ছোট সিলিন্ডার গুলো থেকে নিতে হয়, খুলে খুলে নিতে হয়, এখন সেই ছোট সিলিন্ডার গুলো লাগবে না, এবারে এখান থেকেই ডাইরেক্টলি ওখানে চলে যাবে পাইপলাইনে।
এটা খালি একসাথে।
আর ছোট সিলিন্ডারের প্রভিশনটা রাখা হবে, ব্যাকআপ হিসেবে থাকবে, যদি কোনো কারণে এটা ব্যাহত হয় তখন ওটা ওখান থেকে। এতে কি হচ্ছে, যারা চালায় আর কি এখানে স্টাফ, তাদের মেনলি খুব সুবিধা হবে, কারণ তাদেরকে হোল নাইট জেগে জেগে এগুলো পাল্টাতে হতো, এখন আর সেটা হবে না।